দেখো সকাল সকাল আমাদের কত বাজার চলে এসছে। দেখো এই ঘেটকুলের পাতা অনেকদিন ধরে খাবো খাবো করছিলাম, আজকে এনেছে। কি ভালো তাই না, কচি কচি পাতাগুলো। আবার এক আটি না, দুই আটি এনেছে, দুই আটি। এক একটা আটি নিশ্চয়ই 15 টাকা করে নিয়েছে। দেখো মাটিতে কত কটা করে আছে, তাই দেখো পাতা কটা খাওয়ার জন্য এনেছে। আর এই ডালগুলো তো একদম সরু, এ মনে হয় সেই বাছাই যাবে না। তো এই ঘেটকুলের ডাঁটা, আর এই দেখো মূলো, তারপরে এখানে আছে আলু, আদা, তো এখানে আছে দেখো চাল কুমড়ো, আর এই দেখো কতগুলো লেবু এনেছে কিনে, পাতি লেবু। আর এখানে কি কি দেখি, এখানে আছে ক্যাপসিকাম আছে, আর আছে কচু, আছে উচ্ছে করলা, আছে ঝিঙে। উচ্ছে করলা অনেকগুলোই তো এনেছে, ওই যে প্রচুর অনেকগুলো এনেছে। তারপর আছে বেগুন, তারপর আছে টমেটো, তারপর আছে এই যে পেঁপে, তারপর আছে এই যে বিন, পটল, আর কি আর কিছু নেই আপাতত এখানে। ক্যাপসিকাম যখন এনেছে, মুরগির মাংস এনেছে। তো এই দেখো মুরগির মাংস এখানে প্লাস্টিকে রয়েছেই, এখনও মাংসটা ঢালিনি, পরে ঢালা হবে। আর এই দেখো সকালবেলা উঠে তালশাঁস, সব তালশাঁস ছাড়িয়ে দিলাম। দুই ভাই বোনে কি মারামারি তালশাঁস খাওয়া নিয়ে, তালশাঁসটা ছাড়িয়ে দিলাম। তো ভাত হয়ে গেছে, আর আমি আম খাবো, আম দিয়ে ভাত খাবো, ওই জন্য আম এনে রেডি করেছি। এখন পেঁয়াজ টিয়াজ কাটবো। আর আমার মেয়ে দেখো বারবার যাচ্ছে আমতলায়। গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো আমরা খেতে বসেছি দুপুরবেলা। আজকের মেনু দেখো কি কি রান্না হয়েছে। মুরগির মাংস দেখতেই পাচ্ছ, লাল ঝোল, একেবারে মনে হচ্ছে যেন খাসির মাংস ঝোলও মানে এতটা লাল হয় না, লাল ঝোল। এই দেখো মুরগির মাংস হয়েছে, ঝোলটা দেখেছো? এই গরমে তো আজকে একটু তেলটা কম আছে ঝোলে। তো তারপরে হয়েছে ঘেটকুলের পাতা বাটা, এই দেখো এবার এক বাটি হয়েছে, দু আটি পাতা, বুঝতেই পারছো এটা নিরামিষই ঝোল হয়েছে বড়ি দিয়ে। তো কচু, এই পটল, আলু, ঝিঙে, বেগুন এগুলো দিয়ে হয়েছে। আর হয়েছে আমের চাটনি, এই দেখো। আর এই দেখো আমি পাতে লেবু কেটে নিয়ে, পাতি লেবু কেটে নিয়ে রেডি হয়েছি, কেননা শাক খেতে গেলে তো লেবু লাগে। আর আমার মেয়েকে ভাত দিয়েছি, ও শুকনো ভাত খাবে, দু পিস মাংস নিয়ে ভাত নিয়ে এই দেখো খাচ্ছে। আর এই দেখো খালি গায়ে ওই দেখ, আর এই দেখো ফোন দেখছে, ফোন ছাড়া তো খাওয়া চলবে না ওর, মানে খেতেই পারবে না, আগে ফোন দেখা চাই ওর। তো এই দেখো আজকে আমার ছেলে ওই যে ওই ইয়েতে রান্না করবে, এই যে এইটা ইন্ডাকশানে রান্না বলতে চা করবে, চায়ের বাটি আমাদের ছিল না, সে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম এনে, তখন তুলে রেখেছি না, এই চ্যানেলে দেখোনি তোমরা, ওই চ্যানেলটায় দেখেছিলে। তো এই যে আজকে আবার চা করবো, এই জন্য বাটিটা আজকে কিনে নিয়ে আসলো। তো আমি তো চালাতে পারি না, যার জন্য আমি বললাম আমি পাশে দেখছি, তুই আমাকে শিখিয়ে দে। দিয়ে এবারে জল নিয়ে বসলাম, তো বললো জল দিয়ে দাও, তো আমি এক গ্লাস জল ঢালছি, জলটা নিয়ে আমি জলটা ঢেলে দিই, কেন এক গ্লাস জল 4 কাপ জল চা হবে। তো জলটা দিয়ে বসিয়ে তো দিই, তারপরে দেখা যাক। ওকে আমি জিজ্ঞাসা করছি যে এবার দে তো টিপে টিপি করে কোনটা কি সুইচ টিপতে হবে, কেননা প্রথম একবার দেখলে তাই ওর শিখিয়ে দিচ্ছে। তো আমি তো আদৌ জানি না কি করে কি করতে হয়, ভয় লাগে যেহেতু কারেন্টের জিনিস। তো দেখা যাক। গরমে দেখো কি অবস্থা, জল চুইয়ে চুইয়ে পড়ছে চারিদিক দিয়ে। তো দেখো চায়ের জল ফুটে গেছে,
ফোনটা তো ফেলে দাও এবার।
দাঁড়া ফুটে গেছে, জল তুলে নিই একটু। তো এই দেখো দুধ চা রেডি হয়ে গেছে। আমি এই দেখো আগে চা তুলে নিয়েছি, চিনি দেওয়ার আগে চা তুলে নিয়েছি, তারপরে চিনি দিয়ে ওদেরকে একটু ফুটিয়ে দিলাম, কেন আমি চিনি চা খেতে পারি না। আর কাপগুলো দেখো সব ভেঙে গেছে, এই দেখো মুখগুলো এটার ভেঙেছে, ওটার ভেঙেছে, এ দেখো আমি যে কাপটা নিয়েছি এটাও ভেঙে গেছে। কি করব বলো, যত কাপ বের করি ততই ভেঙে যায়। তো এই চাটা পড়ে যাচ্ছে, তার আগে ঢেলে ফেলি, কেননা পড়ে গেলে আবার ওর তখন যদি কিছু হয়ে যায়, তো জল পড়ার আগে আগে চাটা ঢেলে নিই। তো এই দেখো আর যাই হোক সারাশি লাগবে না, তো গ্লাসের মধ্যে ঢেলে নিই। কি গরম বন্ধুরা, আজকে অন্যদিন শর্ট ভিডিও করতে ছাদের ওপর যাই, এত গরম লাগছে আমি ছাদে পর্যন্ত যেতে পারিনি, ফ্যান ছাড়া একদম চলতে পারছি না। কিন্তু এখন সন্ধ্যাবেলা বেশ সুন্দর হাওয়া দিয়েছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু জাস্ট একটু গল্প করব, গল্প করে ছাদের ওপর গিয়ে বসে থাকবো। ছাদের ওপর সুন্দর হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে আমার মেয়ে তো পাগল করে দিচ্ছে, পাগল করে দিচ্ছে। ষষ্ঠীতে যাবে আমার মেয়ে। এবার আমার বড়দি আমাকে নেমন্তন্ন করেছে, বলছে এবার আর বাবার বাড়ি যেতে হবে না, এবার আমার কাছে আয়। বড়দি মেয়েরা আসবে, মেয়ে আসবে, মেয়েরা না মেয়ের একটা মেয়ে, তো বলছে ও আসবে, মেয়ে জামাই আসবে, তো তুইও চলে আয়। এবার আমি এখন কি করে বেড়াতে যাই বলো, আমি ওকে এত করে বুঝাচ্ছি তাও ও বুঝছে না যে এখন আমার বেড়াতে যাওয়ার সময় নয়, আমি যে এখন ডাক্তার দেখাবো, কিছুতেই মানছে না। তারপর তো একটু বুঝিয়ে সুঝিয়ে একটু ঠাকমার কাছে পাঠিয়ে দিলাম, ঠাকমার কাছে গিয়ে এখন ঘ্যান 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 করছে, আর আমি আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। তো এখন বলো এখন গেলে হবে? এখন কম করে যাই হোক হাজারটা টাকা তো খরচা আছে, গাড়ি ভাড়া হাড্ডা ব্যাড্ডা হাজারটা টাকা খরচা আছে, তো এখন গেলে হবে? তার মধ্যে আবার কালকে সোমবারই যেতাম, কিন্তু সোমবার পর্যন্ত ভালোভাবে ট্রেন চলছে না, শিয়ালদা পর্যন্ত যাচ্ছে না, যার জন্য মঙ্গলবার।
আমি যাবো না, চলো না মা, যাবা? ও মা, যাবা মা?
ও তার মধ্যে দেখো আমার মেয়ে দেখো, দেখেছো, এবছর না, যদি বেঁচে থাকি সামনে বছর যাব।
না না, তো তুমি যাবা, তুমি যাবা বলো না।
আর তারপরে দশহরায় যাব, দশহরায় আর একটা ষষ্ঠী মতো হয় সেটাই যাব। তো এখন করবে দেখি, এখন করবে কি, আমার মেয়ে পায়ে কার বাঁধবে, কালকে দেখেছে কারটা শোকেসের মধ্যে রয়েছে, এখন পায়ে কার বাঁধবে। ও আর একটা জিনিস দেখাতে বলছে, তোমার বন্ধুদের দেখাবা কি। এই দেখো পুজোর জন্য এখন থেকে একটু একটু করে জিনিস কিনে রাখছে। তা আপাতত এখন ক্লিপ কিনে এনেছে, দেখো ক্লিপ কিনে এনেছে। দেখি মাথায় এখনো চুল হয়নি,
দাও, এ দেখো দেখাচ্ছি, দাঁড়াও। চুল হয়নি মানে?
এই চুলে পড়ে যাবে, এই চুলে পড়ে যাবে। চুল একটু বড় বড় হবে, দুটো করে এরকম ঝুঁটি বাঁধতে হবে, তারপরে ঝুঁটির সামনে এরকম করে দুটো ক্লিপ দিতে হবে। রেখে দাও, রং উঠে যাবে, রং উঠে যাবে, রেখে দাও।
দাদাকে দেখা। আয় আয় আয়,
যা, ও দেখাতে হবে না, রং উঠে যাবে, রেখে দাও,
তোর সাথে যা ব্যথা জায়গায় হাত দাও কেন?
মনে থাকে না তো। গুছিয়ে রেখে দাও, গুছিয়ে রেখে দাও, কাঠটা বেঁধে দেবো, যাও।
দাও।
আচ্ছা যাও, গুছিয়ে রাখো, আমি বেঁধে দিচ্ছি কাঠটা। তো যাই হোক বন্ধুরা, তারপরে তো চাটা খেলাম। সেই ইন্ডাকশনের ওভেনের ওই যে আমাদের ইয়ে ছিল না, ইন্ডাকশনের ইয়ে ছিল না, বাসন ছিল না, আমরা ওই যে অ্যালুমিনিয়ামের বাটিতে করে চা করে খেতাম গ্যাসে।
ইন্ডাকশন না ইন্ডাকশন।
এবার ওটাতে করে দুদিন করে করতে গেছি, হয়নি। তারপর ছোট স্টিলের বাটিতে করে করেছিলাম, তখন হয়েছিল। এবার ছোটো বাটিতে তো চা বেশি হয় না, তা আজকে ওটাও বাটিটা কিনে নিয়ে আসলো, চায়ের ওই কেটলিটা, ওই যে বাটিটা আর কি।
আমার চায়ের কি কেলটি?
তো কেটলি, কেটলি
বাবা
কেলটি, চায়ের কেলটি,
কেলটি হবে কেন, আমি ভুলভাল কথা বলি না। কেটলি ওই যে চা ঢালে সেটাকে বলে। কিন্তু যাই হোক বন্ধুরা, চাটা করে খেলাম, খেয়ে টেয়ে নিয়ে, আর ফ্যান বন্ধ করে রাখলে কি গরম কি গরম, তো ওর জন্য ফ্যানের তলায় সারাদিন আছি।
চায়ের কেলটি।
আর ঘরের মধ্যে যা গরম, এই দেখো জামা কাপড়গুলো দেখেছো কিরকম চিল্লা চিল্লি করে।
দাও, বেঁধে দাও, বেঁধে দাও, বেঁধে দাও।
দেবো দাঁড়া,
না না, আগে দাও তো।
কোথায় রাখলাম কাঠটা? কাঠটা বাঁধতে হবে, বাঁধতে তো টাইম লাগবে তাই না?
না থাক, না দাদাকে
বা পায়ে বাঁধতে হয়, বা পায়ে। তো যাই হোক বন্ধুরা, আমি কাঠটা বাঁধতে থাকি, আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমের মধ্যে একটু খেয়াল রেখো নিজের প্রতি, সবার প্রতি খেয়াল রেখো।
দাদা আমার যাবো মাসির বাড়ি।
বাই।